আর এবার ঝাড়গ্রামে এসসি আমরা এত একটা ওয়ান্ডারফুল ক্যান্ডিডেট দিয়েছে সোনামণি তুলু। আর আমি এই কথা নিশ্চয়ই বলবো কি গত পাঁচ বছর এই পার্লামেন্ট একটা ভার্চুয়াল ও হয়েছে একটা যুদ্ধ হয়েছে আদিবাসীর অধিকারের বিরুদ্ধে গত পাঁচ বছর সেই পার্লামেন্টে ফোরটি সেভেন এস টি মধ্যে একজনও আওয়াজ তোলেনি যখন গ্রাম সভার অধিকার শেষ হয়ে গেছে যখন ফরেস্ট রাইটস অ্যাক্ট শেষ হয়ে গেছে একজন 47 সেভেন এস টি এমপিস এর মধ্যে একজন কথা বলেনি সেই জন্য এবার এএসিসি যে রকম আমাদের ক্যান্ডিডেট সোনামণি টুডুর মতো এইটা ঝাড়গ্রামে শুধু নয় ঝাড়গ্রামের সাথে সাথে পার্লামেন্টের মধ্যে আদিবাসীদের যা মোদি সরকার যা হামলা করেছে আদিবাসীর রাইটসের উপর তার বিরুদ্ধে এরকম আওয়াজ তোলার জন্য সোনামনির মতন ট্রাইবেল মহিলা আমাদের দরকার ঝাড়খামের শুধু দরকার না এটা আমাদের দেশে দরকার আসন্ন লোকসভা নির্বাচনে